জয়নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শান্তিপুর শ্রী শ্রী রাধা মদন গোপাল জিও মন্দিরে। রাধা মদন গোপাল জিও মন্দিরে রয়েছে শ্রী শ্রী অদ্বৈত আচার্যের সেবিত বিগ্রহ। আর এই বিগ্রহেই একদিন শ্রী শ্রী অদ্বৈত আচার্য বিলীন হয়ে গেছিল। তো সেই শ্রী বিগ্রহ তোমাদেরকে দর্শন করাই। শ্রী শ্রী অদ্বৈত আচার্যের সেবিত বিগ্রহ দর্শন করো সকলে। আর গৌর নিতাই রয়েছে, দেখো কত সুন্দর। রাধা মদন গোপাল কত সুন্দর ভাবে দাঁড়িয়ে আছে দেখো। আর পাশে কিন্তু দুটো রাধারানী, তো দুটো রাধারানীর মাহাত্ম্য আছে। আর ওই পাশটায় রয়েছে শ্রী শ্রী অদ্বৈত আচার্য আর সীতানাথ সীতা দেবী। সকলে দর্শন করছো। শ্রী শ্রী অদ্বৈত আচার্যের সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধা মদন গোপাল জিও মন্দির দর্শন করছো সকলে।